দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে দশম শ্রেণীর ইতিহাসের বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য ও পর্যালোচনা অধ্যায়ের দুটি স্তম্ভের মধ্যে মিলস্থাপন আলোচনা করছি। প্রথম মিলস্থাপনটি দেখো, একের দাগে হাফ টোন, মিলস্থাপনটি হবে উপেন্দ্র কিশোর। দুইয়ের দাগে ধাতব হরফ, মিলস্থাপনটি হবে পঞ্চানন। তিনের দাগে বিশ্বভারতী, মিলস্থাপনটি হবে রবীন্দ্রনাথ। 4 IACS, মিলস্থাপনটি হবে মহেন্দ্র লাল। দুইয়ের দাগের মিলস্থাপনটি দেখো, 1 you Roy and সন, মিলস্থাপনটি হবে 1895 খ্রিস্টাব্দ। দুইয়ের দাগে দেখো জাতীয় শিক্ষা পরিষদ, মিলস্থাপনটি হবে 1906 খ্রিস্টাব্দ। 3 কলকাতা বিজ্ঞান কলেজ, মিলস্থাপনটি হবে 1914 খ্রিস্টাব্দ। 4 বসু বিজ্ঞান মন্দির, মিলস্থাপনটি হবে 1917 খ্রিস্টাব্দ। তিনের দাগের মিলস্থাপনটি দেখো, একের স্কুল বুক সোসাইটি, মিলস্থাপনটি হবে ডেভিড হেয়ার। দুয়ের দাগে দেখো ফ্রেন্ড অফ ইন্ডিয়া, মিলস্থাপনটি হবে খ্রিস্টান মিশনারি। 3 সংস্কৃত প্রেস ডিপোজিটারি, মিলস্থাপনটি হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 4 বঙ্গীয় বিজ্ঞান পরিষদ, মিলস্থাপনটি হবে সত্যেন্দ্রনাথ বসু। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।